হঠাৎ শরীরটা খারাপ লাগছে, অসহ্য মাথা ঘুরছে না, মিথ্যে না, এই যে মেটে ওষুধ খাবো তো, যা সালা যে মিথ্যে বলছে।
আমার মিথ্যে বলছি।
এখন বাজে রাত পৌনে একটা,
হ্যাঁ,
ওষুধ খাবো। কটা বাজে? পৌনে তিনটে, পৌনে তিনটে।
শরীরটা খারাপ বুঝতে পারছি না পুরোটাই।
সেটাই আর কি, শরীরটা খারাপ লাগছে, ওষুধটা খাই। তোমরা হোপসো এখন অনেকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো। গোটা খাবো? হ্যাঁ, বাজে জিনিস দেখাচ্ছে কেন ছোট লোকের মতো?
তুমি উঠলে কেন? শরীর খারাপ করে
গলায় আটকে গেছে।
এটা তো বড় না,
হ্যাঁ, ওষুধটা খুব বড়।
এটা কি হচ্ছে?
গরম করে জল দিচ্ছ কেন? ইচ্ছে করে গায়ে ফেলে দেবো। তো বন্ধুরা, তো ওষুধ খেলাম এখন।
পড়ে গেল, পুরো পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, জল পড়ে গেছে। ঠিক আছে চলো, এখন আমি ওষুধ টষুধ খেয়েছি, একটু ঘুমোবো। এই বাজে অবস্থা, যাও গিয়ে কিছু পড়ো। হঠাৎ মানে এই এতক্ষণ জেগে এত বেলা করে খেয়েছি তো, এই জন্য শরীরটা খারাপ লাগে, ঘাড় ঘাড় ব্যথা করছে, সারা শরীর ব্যথা করছে, মাথা ব্যথা যন্ত্রণা ধরে গেছে। এই ওষুধ খাবো, একটু আরাম লাগবে, একটু জল খাবো, একটু আরাম লাগবে, তারপর ঘুমোবো। আজকে আমাদের পুজো ছিল, পুজো ছিল বলে উপোস ছিলাম, তারপর পুজো দিয়ে খেয়েছি। তো পুজো দিয়ে খেয়েছি বলে অনেকক্ষণ উপোস ছিলাম, তারপর খেয়েছি, তখন অনেক দেরি হয়ে গেছে। আজকে সেরকম খাওয়া দাওয়া করে সেরকম কিছু হয়নি। বললাম না, আমার ওই কি বলবো আর, উপোস বা ভেজ খেলে আমার শরীর খারাপ করে, তো সেম এক অবস্থা। তো দেখা যাক, অনেকটা রাত জল বেশি করে খাই, গলায় ওষুধটা আটকিয়ে গেছে গো, মানে ওষুধটা বেশ বড় ওষুধ, তো গলায় আটকে গেছে। এখন একটু জল টল খাবো, তারপর তারপর ঠিক হয়ে যাবে। এই হলো ব্যাপার। মাথায় তেল মেখেছি, দেখা যাক কী করি। তোমরা কি করছো বলো? সবাই অনেকে ঘুমিয়েছো, অনেকে ঘুমিয়ে, এটা তো ঘুমাবারই সময়। কারণ আমাদের যদি বাড়িতে সবাই লাফালাফি করি সারা রাত জেগে, আমরা আমি আমার বর সারা রাত জেগে থাকি।
সারা রাত না গো, একটু মানে ঘুমিয়ে পড়ি, আবার মাঝরাতে আমাদের ঘুম ভেঙে যায়, মানে এরকম হয়। আবার ধরো ঘুমিয়ে পড়লাম, ভোরবেলা ঘুম ভেঙে গেল, এইরকম ব্যাপার। মানে আমরা বেসিক্যালি ঘুমিয়ে পড়ি, তারপর আবার মাঝরাতে হঠাৎ হঠাৎ আমার বরের ঘুম ভেঙে যায়, হঠাৎ হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, এরকম ব্যাপার। ঠিক আছে চলো পরে কথা হবে। আজ রাতে ডিনারে আছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি এ এটাতে ছিল, এই যে দেখো এটাতে ছিল, ঠিক আছে। তো এই যে এখানে মাটন আছে, আলু আছে, আর মাটন বিরিয়ানি। এটাই আজকে আমাদের ডিনার। কে কে খাবে চলে এসো, দারুণ টেস্টি। একটা অর্ডার করেছি, সেটা হলো ভেজ থালি। কি আছে এটা? জিরা রাইস আছে, স্যালাড আছে, আর দম আলু, এটা হোপসব ডাল মাখনি, পনির, রায়তা, জিরা রাইস, স্যালাড, গোলাপ জামুন। পাঁপড়ও দিয়েছে গো, ইয়েস পাঁপড়ও দিয়েছে। এই হচ্ছে এটা ভেজ থালি আর ওটা বিরিয়ানি, ব্যাস হয়ে গেল। ভেবেছিলাম রুটি, বাট দেখছি এটা একটা বাটার নান আছে বেশ বড় সাইজের। আমি রুটি ভেবেছিলাম নর্মাল, তারপর খুলে এখন দেখছি ওটা বাটার নান। চলো ডিনার করে নিই আমরা। শরীরটা খারাপ লাগছে, অসহ্য মাথা ঘুরছে না, মিথ্যে না, এই যে মেটে ওষুধ খাবো তো, যা সালা যে মিথ্যে বলছো।
আমি মিথ্যে বলছি?
এখন বাজে রাত পৌনে একটা,
হ্যাঁ,
ওষুধ খাবো। কটা বাজে?
তোমার
পৌনে তিনটে, পৌনে তিনটে।
শরীরটা খারাপ, বুঝতে পারছি না, পড়ে থাকবি।
সেটাই আর কি, শরীরটা খারাপ লাগছে, ওষুধটা খাই। তোমরা হোপসব এখন অনেকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো। গোটা খাবো? হ্যাঁ, বাজে জিনিস দেখাচ্ছে কেন ছোট লোকের মতো,
তুমি উঠলে কেন? শরীর খারাপ করে।
গলায় আটকে গেছে।
এটা তো বড় না তো।
হ্যাঁ ওষুধটা খুব বড়,
এটা কি হচ্ছে?
গরম করে জল দিচ্ছ কেন? ইচ্ছে করে গায়ে ফেলে দেবো। তো বন্ধুরা, তো ওষুধ খেলাম এখন।
পড়ে গেল পুরো, পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ জল পড়ে গেছে। ঠিক আছে চলো, এখন আমি ওষুধ টষুধ খেয়েছি, একটু ঘুমোবো। কি বাজে অবস্থা, যাও গিয়ে কিছু পড়ো।
হঠাৎ মানে এই এতক্ষণ জেগে এত বেলা করে খেয়েছি তো এই জন্য শরীরটা খারাপ লাগে, হাড় ঘাড় ব্যথা করছে, সারা শরীর ব্যথা করছে, মাথা ব্যথা যন্ত্রণা ধরে গেছে। এই ওষুধ খাবো, একটু আরাম লাগবে, একটু জল খাবো, একটু আরাম লাগবে, তারপর ঘুমোবো। আজকে আমাদের পুজো ছিল, পুজো ছিল বলে উপোস ছিলাম, তারপর পুজো দিয়ে খেয়েছি। তো পুজো দিয়ে খেয়েছি বলে অনেকক্ষণ উপোস ছিলাম, তারপর খেয়েছি, তখন অনেক দেরি হয়ে গেছে। আজকে সেরকম খাওয়া দাওয়া করে সেরকম কিছু হয়নি। বললাম না আমার ওই কি বলবো আর, উপোস বা ভেজ খেলে আমার শরীর খারাপ করে, তো সেম এক অবস্থা। তো দেখা যাক, অনেকটা রাত জল বেশি করে খাই, গলায় ওষুধটা আটকিয়ে গেছে গো, মানে ওষুধটা বেশ বড় ওষুধ, তো গলায় আটকে গেছে। এখন একটু জল টল খাবো, তারপর তারপর ঠিক হয়ে যাবে। এই হলো ব্যাপার। মাথায় তেল মেখেছি, দেখা যাক কী করি। তোমরা কি করছো বলো? অনেকে ঘুমিয়েছে, অনেকে ঘুমিয়ে, এটা তো ঘুমাবারই সময়। মানে আমাদের যদি বাড়িতে সবাই লাফালাফি করি সারা রাত জেগে, আমরা আমি আমার বর সারা রাত জেগে থাকি, সারা রাত না গো, একটু মানে ঘুমিয়ে পড়ি, আবার মাঝরাতে আমাদের ঘুম ভেঙে যায়, মানে এরকম হয়। আবার ধরো ঘুমিয়ে পড়লাম, ভোরবেলা ঘুম ভেঙে গেল, এইরকম ব্যাপার। মানে আমরা বেসিক্যালি ঘুমিয়ে পড়ি, তারপর আবার মাঝরাতে হঠাৎ হঠাৎ আমার বরের ঘুম ভেঙে যায়, হঠাৎ হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, এরকম ব্যাপার। ঠিক আছে চলো পরে কথা হবে। আজ রাতে ডিনারে আছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি এ এটাতে ছিল, এই যে দেখো এটাতে ছিল, ঠিক আছে। তো এই যে এখানে মাটন আছে, আলু আছে, আর মাটন বিরিয়ানি। এটাই আজকে আমাদের ডিনার। কে কে খাবে চলে এসো, দারুণ টেস্টি। একটা অর্ডার করেছি, সেটা হলো ভেজ থালি। কি আছে এটা? জিরা রাইস আছে, স্যালাড আছে, আর দম আলু, এটা হোপসব, ডাল মাখনি, পনির, রায়তা, জিরা রাইস, স্যালাড, গোলাপ জামুন। পাঁপড়ও দিয়েছে গো, ইয়েস পাঁপড়ও দিয়েছে। এই হচ্ছে এটা ভেজ থালি আর ওটা বিরিয়ানি, ব্যাস হয়ে গেল। ভেবেছিলাম রুটি, বাট দেখছি এটা একটা বাটার নান আছে বেশ বড় সাইজের। আমি রুটি ভেবেছিলাম নর্মাল, তারপর খুলে এখন দেখছি ওটা বাটার নান। চলো ডিনার করে নিই আমরা।